নমস্কার, FARMER SUBHRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আমার এই ভিডিওতে আপনাদের জন্য একটি অপ্রচলিত ফল নিয়ে হাজির হয়েছি। সেই ফলটিকে বাংলায় ফলসা এবং ইংরেজিতে যাকে GREWIA ASIATICA বলা হয় এবং INDIAN SHERBET BERRYও বলা হয়। এটি গরমকালে মূলত পাওয়া যায়। এটি ক্রান্তীয় অঞ্চলে ব্যাপকভাবে চাষ হয়। এই গাছ ছোট ও গুল্ম জাতীয় হয়, যা 8 মিটার পর্যন্ত লম্বা হয়। ফলসা ফলের ফুল হলুদ হয় এবং গুচ্ছাকারে থাকে। ফল ছোট অবস্থায় সবুজ থাকে এবং পাকলে কালো বা গাঢ় বেগুনি রঙের হয়। এই ফলের উপকারিতা প্রচুর। এই ফলে অনেক ভিটামিন আছে যা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এই ফলে ফাইবার থাকার জন্য হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এই ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য এই ফল খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তবে কিছু অপকারিতাও আছে, যেমন বেশি এই ফল খেলে হজমের সমস্যা হয় এবং শর্করার মাত্রাও বৃদ্ধি পায়। এবারে আমার বাগানে যে ফলসা গাছটা আছে, সেই ফলসা গাছে কিছু ফলসা পেকে গিয়েছে। তাহলে আমরা সেই ফলসাগুলো কিভাবে পারবো বা কী কায়দায় পারবো বা কী কৌশল আমরা অবলম্বন করব সেই ফলসা পাড়তে, সেইটা আপনাদের সবার সাথে শেয়ার করে নেব। প্রথমে আমরা গাছের তলায় এই রকম বড় কাপড় বা মশারি বা জাল টাঙিয়ে দেব। দেওয়ার পরে আমরা গাছে উঠে বা নিচে থেকে গাছের ডাল ধরে আস্তে আস্তে যদি আমরা ঝাঁকাই, তাহলে গাছের নিচে টাঙানো মশারি বা কাপড়ে বা জালেতে এই ফলসা ঝরে ঝরে পড়বে। এইভাবে খুব সহজে আপনারা আপনাদের ফলসা গাছ থেকে ফলসা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।